Breaking news, Bangladesh ছেড়ে এবার যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন সাকিব আল হাসান। এখন খুশি তো সবাই? কারা কারা খুশি হয়েছেন কমেন্টে জানান। রাজনীতির পট পরিবর্তনের পর থেকে দেশ ছাড়া সাকিব আল হাসান দেশে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। সাথে আইসিসির বোলিং নিষেধাজ্ঞায় জাতীয় দলের বাইরে বর্তমানে। তাহলে এখন কি করবেন সাকিব? এমন সময় ভেসে বেড়াচ্ছে একটা খবর, যুক্তরাষ্ট্রের জাতীয় দলের হয়ে খেলবেন সাকিব। বিভিন্ন দেশের গণমাধ্যমগুলোর প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের জন্য আবেদন করেছেন সাকিব। সেই সাথে ভবিষ্যতে দেশটির জাতীয় দলে খেলার পরিকল্পনাও করছেন। বর্তমানে সাকিবের কেরিয়ার ধ্বংসের মুখে, তবে cricket এর প্রতি তার অগাধ ভালোবাসা, তাই দুই হাজার আঠাশ অলিম্পিক দিয়ে যুক্তরাষ্ট্রের হয়ে নতুনভাবে কেরিয়ার গড়তে চাইছেন বলে অনেকেই ধারণা করছে। সত্যি যদি সাকিব যুক্তরাষ্ট্রের হয়ে খেলার সিদ্ধান্ত নেন তাহলে এটি বাংলাদেশ cricket এর জন্য একটি বড় ধাক্কা হবে। দীর্ঘদিন ধরে তিনি দেশের হয়ে অসংখ্য স্মরণীয় জয় এনে দিয়েছেন। তবে এখন সময়ই বলে দেবে তিনি আসলে কোন পথে হাঁটছেন।